আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করতেছি নাটোর তেবাড়িয়া হাটে। তো আজকে যদিও দেশের ভাবমূর্তি অনুযায়ী হাট তেমন একটা মানে কাস্টমার নাই, তবে প্রচুর পরিমাণে খাসির বাচ্চা এবং মেয়ে বাচ্চা উঠছে। এই যে প্রচুর পরিমাণে খাসি বাচ্চা, এই যে খাসি বাচ্চা, এই যে খাসি বাচ্চা, এই যে মেয়ে বাচ্চা, প্রচুর পরিমাণে মানে উন্নত জাতের তোতাপুরি, শিরোহী, বিটল, বিভিন্ন ক্যাটাগরির যে বাচ্চা উঠছে প্রচুর পরিমাণে। এই যে এটা হচ্ছে আমাদের নাটোর তেবাড়িয়া হাট, এই যে এটা। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা পাওয়া যায়, একবারে নর্মাল বাচ্চা থেকে শুরু করে নিয়ে একদম ভিআইপি বাচ্চাও পাওয়া যায়। এই যে সকল প্রকার বাচ্চা আছে। তবে আজকে আনুষঙ্গিক কারণে হাট তেমন জাঁকজমক হয়নি, কাস্টমার কম, তো অনেক ছাগল উঠছে। তো আপনারা যদি চান তাহলে আপনারা নাটোর এই তেবাড়িয়া হাটে এসে বিভিন্ন ক্যাটাগরির যে বাচ্চাগুলো আছে আপনারা দাম দরের মাধ্যম দিয়ে কিনতে পারবেন। এই যে কাস্টমারেরা আছে, বিভিন্ন রকমের কাস্টমার আছে, ইয়ে আছে, এই যে পাঁঠার বাচ্চা আছে, খাসি বাচ্চা আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন, কোনো প্রবলেম নাই। তবে এই হাটে এসে আপনার যে ছাগলই দেখেন দাম দর করে নিয়ে ছাগলগুলা কেনার চেষ্টা করবেন। এই যে খাসি বাচ্চা আছে, এই যে ভালো ভালো খাসি বাচ্চা আছে, এই যে বিভিন্ন ক্যাটাগরির খাসি বাচ্চা আছে। বাচ্চাগুলো আপনাদের একটু দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ আমদানি, এই যে হাটে প্রচুর পরিমাণ আমদানি। আপনারা অনলাইনে অর্ডার করেও কিনতে পারবেন, যারা অনলাইনে বিজনেস করে তারা অনলাইনের সাথে আপনারা যুক্ত হয়ে আপনারা কিনতে পারবেন। এই যে বাচ্চাগুলো বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে, এই যে সব ভিআইপি বাচ্চা, খাসি, পাঠি, পাঠা, সব ভিআইপি বাচ্চা। তো যাই হোক, নাটোর তেবাড়িয়া হাটে এসে আপনারা বিভিন্ন ক্যাটাগরির ছাগল থাকে, বড় ছোট মাঝারি, এই যে সব ধরনের ছাগলই আছে। এই যে মিডিয়াম বয়সী ছাগলও আছে, এই যে মিডিয়াম বয়সের ছাগলও আছে, এই যে বাচ্চাগুলো আছে। প্রচুর পরিমাণ আমদানি হয় আমাদের নাটোর তেবাড়িয়া হাটে। আপনারা নাটোর তেবাড়িয়া হাটে এসে দাম দর করে বিভিন্ন ক্যাটাগরির ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাগুলো আছে, এই যে
মাল কম নাকি?
এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে।
এই যে আমাদের নাটোর তেবারিয়া হাট, এটা হচ্ছে আমাদের নাটোর তেবারিয়া হাট। দেখেন হাটের পরিস্থিতিটা দেখেন, এই যে বিভিন্ন ক্যাটাগরির হাট, অনেক বাচ্চা হাটে। পুরো হাটের চিত্রটা দেখা দিলাম। এই যে।